কি প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। আর এখন যাচ্ছি আমরা রাস্তার মানে মাঝখান দিয়ে, আর চারিদিকে এত গাড়ি, মানে এত পার্কিং এর পুরো প্লট চেঞ্জ হয়ে গেছে। এখানে এত জ্যাম লেগেছে যে আমি কিছু বলতে পারছি না তোমাদেরকে। তো এখন এখান থেকে আমরা কি করে যাব ঠিক বুঝতে পারছি না। আর তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ব্লগটি, কারণ আমি সম্পূর্ণ তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে আজকে কি কি হচ্ছে আমাদের সঙ্গে। আর ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখানে অনেক প্রসাদের দোকান রয়েছে, আর এখানে মিনিমাম 100 টাকা থেকে তোমরা প্রসাদ পেয়ে যাবে। আর এখানে প্রত্যেকটা দোকানে মানে প্রায় অনেক ধরনের বাতাসা রয়েছে, আর ডিজাইন ডিজাইন সব বাতাসা দেখতে পাচ্ছ। So friends, welcome back to my new blog. তো অনেকদিন পর আজকে একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে শুক্রবার, তো 2024-এ পূর্ণিমার এই প্রথম শুক্রবার আজকে এই বোল্লাকালীর মেলা। আর আজকে যাচ্ছি বোল্লাতে। তো এখন আমি আছি বাড়িতে, আর কিছুক্ষণ পরে বেরাবো। আর বন্ধু বান্ধব সব আসবে গাড়ি নিয়ে কিছুক্ষণ পর। তো চলো একদম সেখানে গিয়ে দেখা হচ্ছে। আর কে কে আজকে আমার সঙ্গে আছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, আর ওখানে গিয়ে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এখন সোজা একদম গাড়ির সামনে গিয়ে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমরা একদম ফাইনালি চলে এসেছি গাড়ির সামনে। আর এইটা হচ্ছে আমাদের গাড়ি, আর এখানে সবাই আছে। আর দেখতে পাচ্ছ এখানে সৌম্য আছে, সৌম্যকে আমরা নিতে এসেছিলাম এখানে ইউরেকার সামনে, দেখতে পাচ্ছ এটা ইউরেকা। আর এদিকে নরেশ আছে, আর এদিকে আমার দেবা বন্ধু আছে, আর এদিকে বান্টি আছে, আর এদিকে আমার বন্ধু মিঠু আছে। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আজকে ফুল এনজয় হতে চলেছে।
একদম একদম।
আর বোল্লা গিয়ে দেখা হচ্ছে, আর সম্পূর্ণ বোল্লার যা ইয়েটা মানে ভিউটা সম্পূর্ণ দেখাবো তোমাদেরকে।
আর এই যে আমাদের বিশেষ করে আমরা ইউরেকা এফসি বল, এই যে আমাদের বন্ধুর জন্য।
চলো যাওয়া যাক।
झिरमिर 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 बादला मारा आओनी ढोला मारा, बादला मारा आओनी ढोला मारा, दिन दिन गिण मारे आंगलियां रे मिट रही है।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখন বাজে রাত 2টা, আর রাত 2টার সময় দেবাকে দেখতে পাচ্ছ গাড়ি চালাচ্ছে, আর আমি গাড়ির বাইরে আছি। আর এত ভিড় লেগেছে মানে কি বলবো, বোল্লার ঠিক আগে আর কি। এইটা জায়গার নাম হচ্ছে বাউল সেতু আর কি জায়গাটার নাম। তো এখানে এত জ্যাম লেগেছে যে আমি কিছু বলতে পারছি না তোমাদেরকে। তো এখন এখান থেকে আমরা কি করে যাব ঠিক বুঝতে পারছি না। আর তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ব্লগটি, কারণ আমি সম্পূর্ণ তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে আজকে কি কি হচ্ছে আমাদের সঙ্গে। তো একদম স্কিপ না করে দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ গাড়ি এখানে দেবা চালাচ্ছে, আর এদিকে আছে নরেশ, আর ওদিকে বান্টি আছে, প্লাস আরও অনেকজন আছে। ওইদিকে আছে সৌম্য আছে, প্লাস ইয়ে সোমনাথ আছে ভাই। আর বুঝতেই পারছো এদিকে কত গাড়ি, মানে কি বলবো এত জ্যাম লেগে গেছে।
ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমরা উঠেছিলাম রাত 8টার সময় গাড়িতে, আর এখন বাজে প্রায় 4:30। 4:30টার সময় আমরা বোল্লা পার্কিংয়ে এসে পৌঁছালাম। আর দেখতে পাচ্ছ আমাদের গাড়ি এখানে আছে। আর একটা কথা যে প্রত্যেক বছর মানে দেরি হয়, কিন্তু এতটা দেরি হয় আমরা বুঝতে পারছি না যে এত দেরি, মানে এইবার এত ভিড়, মানে কি বলবো। দেখতে পাচ্ছ বাগানের মধ্যে আমাদের গাড়ি পার্কিং করা রয়েছে, এদিকে আমাদের গাড়ি আছে, এদিকে বন্ধু আছে দেবা আর সৌম্য, আর এদিকে প্রত্যেকটা গাড়ি এখানে পার্কিং করা রয়েছে। মানে কি বলবো, এতটা ভিড় কোনো প্রত্যেকবার আমরা আসি কিন্তু এতটা ভিড় হয় না। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ কি ভিড় হয়েছে, মানে কি প্রচন্ড পরিমাণে ভিড় হয়েছে। আর এখন যাচ্ছি আমরা রাস্তার মানে মাঝখান দিয়ে, আর চারিদিকে এত গাড়ি, মানে এত পার্কিং, পার্কিং এর পুরো প্লট চেঞ্জ হয়ে গেছে। আর কি বলবো, মানে এতটা ট্রাফিক জ্যাম হয়ে গেছে যে আমি কিছু বলতে পারছি না তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ এদিকে পুরোটা একদম পার্কিং এ একদম ব্যস্ত হয়ে গেছে পুরো এরিয়াটা। এদিকে দেখতে পাচ্ছ তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। আর এদিকে দেওয়া আসছে, আর এদিকে মিঠু আছে, এতক্ষণ ঘুমিয়েছিল। তো চলো আজ পুরোটা দেখাবো কি পরিমাণে ভিড় হয়েছে। কি বলবো কি যে বলার, প্রায় সবাই বাড়িতে রিটার্ন হচ্ছে, আর আমরা এখন যাচ্ছি। প্রায় এখন বাজে 5টার কাছাকাছি বাজে, আর এখনো পর্যন্ত আমরা মন্দিরে পৌঁছতে পারিনি, কারণ আমরা এখনো রোডেই আছি। আর দেখতে পাচ্ছ অনেকজন হারিয়ে নিয়ে চলে আসছে, আর এদিকে পুরো গাড়িতে জ্যাম হয়ে গেছে জায়গা, কি বলবো মানে একটা। আর এখানে দেখতে পাচ্ছ বোল্লার বোর্ড সামনে সামনে বোল্লা রয়েছে, আর এখানে বোল্লা বোর্ডের লেখা রয়েছে। আর দেখতে পাচ্ছ প্রায় ভোর মানে সকাল হয়ে আসছে আর কি। এরকমটা ভিড় কোনো জীবনে হয় না, আর এই প্রথমবার 2024-এ এত ভিড়, রেকর্ড করা ভিড়, মানে কি বলবো অসম্ভব ব্যাপার। আর জানি না সম্পূর্ণ ভিডিওটা করতে পারবো কি পারবো না, মানে এতটা ভিড় হয়েছে আজকে। সামনে গিয়ে হয়তো আরো ভিড় হতে পারে। আর এখন যাচ্ছি, আশা রাখছি তোমাদেরকে পুরোটা ভিডিও দেখানোর চেষ্টা করবো।
रास्ता 2 घंटा में हम लोग आते हैं, वो अभी 7 घंटा से भी ज़्यादा लग गया।
ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমরা প্রায় 2 কিলোমিটার হাঁটা হয়ে গেছে কমপ্লিট এখনো, আর এখনো পর্যন্ত আমরা মন্দিরের কাছাকাছি পৌঁছাতে পারিনি। আর দেখতে পাচ্ছ এখানে শ্রী শ্রী রক্ষা কালী মাতা বাৎসরিক পূজা। আর এখন আমরা ঢুকছি, আর দেখতে পাচ্ছ কত লোক হয়েছে এখানে। এদিকে সোমো আছে, সোমো হাই কর। আর এদিকে
সমস্ত দোকানদারদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আপনারা প্রত্যেকেই দোকানের অনুমতিপত্র কমিটির অফিস ঘর থেকে সংগ্রহ করে তা আপনার দোকানে ঝুলিয়ে রাখুন, যা প্রত্যেকটি দোকানের ক্ষেত্রে
তো এখন যাচ্ছি, আর সামনে রয়েছে সেই বোল্লা মন্দিরের যে গেট, তো সামনে এই মন্দিরের সেই গেট রয়েছে বোল্লা।
প্রত্যেক দোকানদারদের অনুরোধ করা হচ্ছে আপনারা কমিটির অফিস থেকে অগ্নি নির্বাপক যন্ত্র সংগ্রহ করে দোকানে রাখুন।
তো প্রায় 2 কিলোমিটার হাঁটার পর বোল্লা কালী মন্দিরের সামনে, মানে মন্দিরের সামনে না আর কি, এই শ্রী শ্রী বোল্লা মা রক্ষা কালী যে মন্দিরের যে প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারের এসে সামনে এসে পৌঁছালাম। দেখতে পাচ্ছ এই সেই প্রবেশদ্বার, যেটাকে 2024 সালে নতুন করে একটি গেট করেছে। দেখতে পাচ্ছ এখানে শ্রী শ্রী বোল্লা কালীমাতা মন্দিরের প্রবেশদ্বার লেখা রয়েছে এখানে। তো এইটাই হচ্ছে বোল্লার মেন প্রবেশদ্বার। এইটা গত বছরই নতুন করে করিয়েছে, আর এইখানে এখনো উপস্থিত হয়েছি। ये देख रही है, बिहार से ब्लॉगर आया है, बिहार से इधर ब्लॉगिंग करने आया है और बहुत अच्छा से ब्लॉगिंग कर रहा है। और
नहीं नहीं भाई, तुमसे तो बहुत छोटे हैं हम।
नहीं नहीं, बहुत बड़ा। और इधर देखिए बैलून, सारा बैलून बैलून हो गया। और इधर अरे पाटा चला गया सामने। আর ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখানে অনেক প্রসাদের দোকান রয়েছে, আর এখানে মিনিমাম 100 টাকা থেকে তোমরা প্রসাদ পেয়ে যাবে। আর এখানে প্রত্যেকটা দোকানে মানে প্রায় অনেক ধরনের বাতাসা রয়েছে, আর ডিজাইন ডিজাইন সব বাতাসা দেখতে পাচ্ছ। আর এদিকে দেখতে পাচ্ছ, মানে কি বলবো, প্রত্যেক বছরের মতো এই বছরও এখানে রোডের পাশে পাশে অনেক দোকান রয়েছে। আর এইখান থেকেই প্রসাদ নিয়ে আমরা সেই বোল্লা মায়ের মন্দিরে আমরা নিয়ে যাই এখান থেকে, আর মানে হাঁড়ির মধ্যে করে নিয়ে যাই। দেখতে পাচ্ছ এখানে সুন্দর সুন্দর হাঁড়িগুলো রয়েছে, এই হাঁড়িগুলোর মধ্যে আমরা মিনিমাম 100 টাকা থেকে শুরু করে প্রসাদ নিয়ে যাই এখান থেকে।